আল্লাহ যেন তৌফিক দান করেন। আঠারো নম্বর প্রশ্ন করেছেন, সকালে সূর্য উঠতে সময় লাগে চার মিনিট উনিশ সেকেন্ড, আমার ফজরের বেলা ঘুম না ভাঙার জন্য আমি কি এই নিষিদ্ধ সময়ে নামাজ পড়তে পারবো কি? এই ক্ষেত্রে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, যখন আপনি ইচ্ছা করে এরকম করলে তো হারাম কাজ করলেন, গুনাহগার আপনি, কিন্তু ইচ্ছা আছে এবং চেষ্টা আছে, আপনি অ্যালার্ম লাগিয়ে অথবা আশেপাশে যারা আছে তাদেরকে বলে শুইবেন যেন সালাতের সময় জাগিয়ে দেয়, যেভাবে জাগার সময়। আজকাল তো সহজ, মোবাইলে অ্যালার্ম লাগাবেন, একটি নয় একাধিক অ্যালার্ম লাগাবেন, হাতের নাগালে রাখবেন না, দূরে রাখবেন, যাতে করে উঠে দাঁড়িয়ে বন্ধ করতে হয়। শুয়ে শুয়ে বন্ধ করে দিতে পারলেন তাহলে তো বন্ধ করে কখন শুয়ে যাবেন, এরকম কাজ করবেন না, কারণ আল্লাহ জানছেন যে আপনার কতটা চেষ্টা আছে। কি চেষ্টা নিয়ে আপনি হ্যাঁ মিছামিছি বলছেন যে আমি ফজর পড়ার চেষ্টা করছি। এক কথায় সালাতের আগে সজাগ থাকবেন যাতে উঠে যেতে পারেন। অনিচ্ছাকৃত ঘুম চেপে গেল আর উঠতে পারলেন না, যেই সময় উঠছেন সেই সময় দেখছেন যে সূর্য উঠতে যাচ্ছে। এখন উজু করার পরে দেখবেন যে যদি এক রাকাত পড়ার সময় থাকে ফজরের ক্ষেত্রে, আর আসরের ক্ষেত্রেও এক রাকাত পড়ার সময় আছে, হয়তো এরকম অনিচ্ছাকৃত ঘুম চলে এসেছিল আর সূর্য ডুবতে যাচ্ছে, উজু করে দেখলেন যে এক রাকাত পড়তে পড়তে সূর্য ডুবে যাবে। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদরাকা রাকাতান মিনাল আসরে কাবলা আন তাগরুবা শামস ফাকাদ আদরাকাহা, কেউ যদি এক রাকাত আসরের পেয়ে যায় সূর্য অস্তমিত হওয়ার আগে, তাহলে সেই ব্যক্তি সেই সলাতটি পেয়ে গেল, বাকি তিন রাকাত সূর্য ডুবার পরে পড়ে নেবে, কোনো অসুবিধা নেই। এইরকম অমান আদরাকা রাকাতান মিন সালাতিল ফজরি কাবলা আন তাতলু আশ-শামস ফাকাদ আদরাকাহা, কেউ যদি এক রাকাত সূর্য উদয় হওয়ার আগে পেয়ে যায় তাহলে আর এক রাকাত সেখানে পড়ে নেবে, আর সেই ব্যক্তি সেই সলাতের ফজিলত বা সলাতের রক্ত পেয়ে গেল ইনশাআল্লাহ। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।